গীতাপাঠ। এদিনের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যাননি মুখ্যমন্ত্রী। গীতাপাঠ অনুষ্ঠানের পর এই নিয়ে এবার মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কেন যাননি মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের মঞ্চে, কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
অনেক ভালো হতো, খুশি হতাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন না।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই।
দিদি উত্তরবঙ্গে,
রাজ্যের মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে জানাচ্ছেন, বিজেপির অনুষ্ঠান ছিল সেটা, বিজেপির অনুষ্ঠানে কিভাবে যাব, এমনটাই কড়া প্রতিক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায়। ব্রিগেডের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হয়েছিল, যাননি মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে জলঘোলা হতে শুরু করেছিল। গীতা পাঠের মতন অনুষ্ঠান, সেখানে কেন আসবেন না মুখ্যমন্ত্রী, কি কারণে আসেননি তিনি, এই বিষয়ে নানা যখন প্রশ্ন উঠছিল, ঠিক সেই পরিস্থিতির মধ্যে কেন যাননি গীতা পাঠের মঞ্চে, মুখ খুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রতিক্রিয়ায় জানালেন, অনুষ্ঠানটা বিজেপি, বিজেপির অনুষ্ঠানে কিভাবে যাব। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি জানিয়েছেন আরো একবার শুনবো।
অনেক ভালো হতো, খুশি হতাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন না।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই।
দিদি উত্তরবঙ্গে।